পূর্ব মেদিনীপুর জেলায় ক্রীড়াক্ষেত্রে যে সমস্ত ছাত্রছাত্রী সাফল্যের শিরোপা অর্জন করেছে, তাদের মধ্যে ময়নার গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী সুস্মিতা শীল অন্যতম। রাজ্যের বুকে পূর্ব মেদিনীপুর জেলা তথা ময়নাকে গর্বিত করেছে সুস্মিতা শীল। আমরা ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে এসেছি ওকে শুভেচ্ছা জানাতে। আমাদের সঙ্গে রয়েছেন সুস্মিতা শীল যে স্কুলে পড়ে বর্তমানে, গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মানীয় সচিন প্রামাণিক মহাশয় এবং আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে রয়েছেন সম্পাদক অসিত কুমার বেরা, সদস্য বাবুশঙ্কর সাহু, সাংবাদিক যাদব বেরা, আমি রয়েছি সুমন জানা এবং বিভিন্ন কারণে আসতে পারেনি আমাদের অভিভাবক, আমাদের প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সম্মানীয় ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র মহাশয়, আমাদের সভাপতি ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়, এছাড়াও রয়েছেন সমৃদ্ধি পত্রিকার সম্পাদক চিত্তরঞ্জন দাস মহাশয়, এছাড়াও রয়েছেন সাংবাদিক দেবাশিস দাস, তমাল বর্মন সহ ময়না প্রেস ক্লাবের সকল সাংবাদিকদের পক্ষ থেকে আমরা এসেছি শুভেচ্ছা জানাতে। আমরা চাইব সুস্মিতা শীল পড়াশোনার পাশাপাশি ক্রীড়াক্ষেত্রে আরও উন্নতি ঘটাক, আগামী দিনে আরও ভালো পুরস্কার লাভ করুক। সেই সঙ্গে ওর এবং ওর পরিবারের সকলের মঙ্গল কামনা করি। আমরা স্মারক সম্মানে সম্মানিত করব। স্মারক সম্মানে সম্মানিত করবেন ময়না প্রেস ক্লাবের সম্পাদক সম্মানীয় অসিত কুমার বেরা মহাশয় এবং বাবুশঙ্কর সাহু মহাশয়। আমরা শুভেচ্ছা জানাই, আরও ভালো হয়। সেই সঙ্গে আমাদের তরফ থেকে ছোট্ট উপহার। এই খেলার ক্ষেত্রে ওর বাবা মার পাশাপাশি, পরিবার পাশাপাশি আপনি অনেকটা সময় দিয়েছেন, এই জায়গায় যে সাফল্য, এই অনুভূতিটা কেমন?
ভালো থাকতে ভালো লাগছে। ওর খেলার আগে ওর পায়ে যে ব্যথাটা হয়ে গিয়েছিল, সে যে এতটা এগিয়ে যেতে পারছে, এটাই আমাদের সবার জন্য ধন্যবাদ।
আপনার নাম কি?
সবিতা সিং।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে, তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। মোবাইল 9735800528।